আসসালামু আলাইকুম। প্রত্যেক মা গর্ভধারণের পর থেকে নিজের এবং নিজের গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষায় বিশেষ কিছু যত্ন নেওয়া প্রয়োজন। আর এই বিশেষ যত্নের অন্যতম অংশ হলো খাদ্যাভ্যাস। গর্ভাবস্থায় সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু খাদ্য উপাদান রয়েছে যেগুলো গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মার খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত। গর্ভকালীন সময়ে প্রথম 3 মাস খাদ্য তালিকায় অবশ্যই iron, folic acid, calcium, omega 3 fatty acid, zink এবং প্রোটিন সমৃদ্ধ খাবার অবশ্যই রাখতে হবে। এসব পুষ্টি উপাদান শিশুর ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে এবং বিভিন্ন রকমের জন্মগত ত্রুটি রোধে সহায়তা করে। শিশু গর্ভে থাকাকালীন তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। তাই এ সময় অবশ্যই একজন গর্ভবতী মাকে তার খাদ্য তালিকার প্রতি বিশেষ নজর দেওয়া উচিত, কারণ মায়ের খাওয়া খাদ্যই কিন্তু বিশেষ প্রক্রিয়ায় শিশুর শরীরে প্রবেশ করে। তাই মা যা খাচ্ছে সেটি মা ও শিশু উভয়ের জন্য পুষ্টিকর কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চলুন গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মায়ের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত সে বিষয়ে আমরা আলোচনা করি।
১. Folic acid. গর্ভাবস্থায় প্রথম ৩ মাস ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড হলো এক ধরনের বি ভিটামিন। প্রথম কয়েক সপ্তাহে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কা প্রায় ৭০% কমিয়ে দেয়। তাই এ সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সাপ্লিমেন্ট হিসেবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা বাদাম, ডিম, ছোলা, মুগ, ব্রোকলি, সূর্যমুখী বীজ, চিয়া সিড, শতমূলী, কমলালেবু ইত্যাদি। ২. আয়রন। আমাদের দেশে মেয়েদের শরীরে আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে। আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশুর শরীরে অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয় এবং সময়ের আগে শিশু জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। তাই এ সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, মুরগির মাংস, ছোলা, খেজুর, কলা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। মনে রাখবেন, প্রাণীজ উৎসের তুলনায় উদ্ভিজ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো। ভিটামিন সি শরীরে আয়রন শোষণ বৃদ্ধি করে, তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলালেবু, আমলকি, আঙুর, আপেল ইত্যাদি খেতে হবে। ৩. ক্যালসিয়াম। গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীর মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করবে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এ সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, পনির, ব্রোকলি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, কাঁটাযুক্ত মাছ, টোফু, পালং শাক, ডুমুর, চিয়া সিড, ডিম, তিল, তিসি, আমন্ড ইত্যাদি। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন, তাই প্রতিদিন সকালে অন্তত ১০ থেকে ১৫ মিনিটের জন্য শরীরে রোদ লাগান। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম ৩ মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি ১০০০ মিলিগ্রাম করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারবেন। ৪. জিঙ্ক।
শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 11 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন। তাই এ সময় সাপ্লিমেন্ট হিসেবে ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেবেন। এছাড়া আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ডাল, ছোলা, ডিম, আমন্ড, কাজু, চীনাবাদাম, শিমের বিচি, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি রাখতে হবে। ৫. প্রোটিন। এই সময় মায়ের প্রায় 70 থেকে 100 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাংস, মাছ, ডাল ইত্যাদি খেতে হবে। প্রোটিন ভ্রূণের সার্বিক বৃদ্ধি ও মস্তিষ্ক বিকাশে জরুরি। এটি মায়ের শরীরের কোষের মেরামত ও নতুন কোষ তৈরিতেও সহায়তা করে। ৬. Omega 3 fatty acid. Omega 3 fatty acid শিশুর বুদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থার শুরু থেকেই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি, বুদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয়। তাই এ সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা ভালো। এছাড়া গর্ভাবস্থায় প্রথম 3 মাসে ভিটামিন এ, ডি ও সি যুক্ত খাবার খেতে হবে। ৭. আঁশ জাতীয় খাবার। কোষ্ঠকাঠিন্য এ সময় খুবই কমন ব্যাপার। তাই এ সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন বাদামি ভাত, ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে।
এই তো জেনে নিলাম কোন ধরনের খাবারগুলো গর্ভকালীন সময়ে একজন গর্ভবতী মায়ের খাওয়া উচিত। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো এড়িয়ে চলতে হবে। চলুন কোন ধরনের খাবারগুলো গর্ভকালীন সময়ে এড়িয়ে চলতে হবে সে বিষয়ে আমরা একটু জেনে নিই।
গর্ভাবস্থার এই সময়ে অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা বা কফি কম খেতে হবে, কারণ অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। এ সময় সামুদ্রিক মাছ কম খেয়ে মিঠা পানির মাছ খাবেন, কারণ সামুদ্রিক মাছে পারদের পরিমাণ বেশি থাকায় ভ্রূণের মস্তিষ্কের বিকাশে বিরূপ প্রভাব ফেলতে পারে। আধা সেদ্ধ ডিম বা মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডিম ও মাংস সালমোনেলা, ব্যাকটেরিয়া, লিস্টেরিয়া ইত্যাদি থাকতে পারে, যা গর্ভাবস্থার প্রাথমিক দিকে গর্ভপাতের কারণ হতে পারে। তাই প্রাণীজ প্রোটিন ভালোভাবে রান্না করে খাবেন। ডিমের পোচ, হাফ বয়েলড ডিম বা আধা সেদ্ধ মাছ, মাংস একদমই খাবেন না। আনারস, কাঁচা পেঁপে খাওয়া থেকে যথাসম্ভব বিরত থাকবেন।
মনে রাখবেন, পরিকল্পিত গর্ভধারণ মা ও শিশু উভয়ের জন্য অত্যন্ত নিরাপদ। সন্তান ধারণের আগে মায়ের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, থাইরয়েড এ সকল সমস্যা পরীক্ষা করে নেওয়া উচিত। সেই সাথে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভধারণের অন্তত 3 মাস আগ থেকে আয়রন, ফলিক অ্যাসিড অথবা অন্যান্য ওষুধ সেবনেরও প্রয়োজন পড়তে পারে। এই বিষয়গুলো গর্ভকালীন সময়ে অবশ্যই প্রত্যেকেরই মেনে চলা উচিত। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানতে সহযোগিতা করুন। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।